এখন আছি কাশিমাড়ি ইউনিয়নের গোবিন্দপুর ব্লকের শঙ্করকাঠি গ্রামের আহ, কৃষি অফিসের একটা প্রদর্শনীতে। আহ, এখন যে প্রদর্শনী যে যে মালিক তার সাথে আমি কথা বলবো। আপনার নাম কি?
নিউটন মণ্ডল।
আহ, এখানে সাইনবোর্ডে দেখতেছি চিন্তামণি। চিন্তামণি আপনার কি হয়?
চিন্তামণি আমার ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি এটা কৃষি অফিসের পরামর্শ করে থাকেন। তা ঠিক আছে, আমরা একটু আপনার ক্ষেতের ভিতর যেয়ে দেখবো যে আমরা এখন আসলাম এই ক্ষেতের মধ্যে।
হ্যাঁ, কৃষি
তা আপনি এই যে মালচিং ব্যবহার করতেছেন, এটা কাদের পরামর্শ করে থাকেন?
কৃষি অফিসের পরামর্শ করে থাকি আমি।
মালচিং দিলে সুবিধা কি? এটা
মালচিং দিলে সমস্যা সুবিধা হলো ঘাস হয় না, অন্য খাতে যেরকম ঘাস ভর্তি, আমার খাতে কোনো ঘাস নেই।
হুম
আর হচ্ছে গিয়ে বর্ষা হলে কোনো ক্ষতি হয় না, অতিরিক্ত বর্ষায় আমার অন্য খাতে একটু সমস্যা হয়েছে, কিন্তু এই খাত কোনো সমস্যা হয়নি, হচ্ছে না।
সমস্যা হচ্ছে না।
তারপরে এই যে অতিরিক্ত রোদ হলে মাটির ভিতরে একটা জো ধরে রাখে, যা গাছের জন্য খুব ভালো উপকার করে।
জি। আচ্ছা, এই যে করলা, এই জাতটা কি? এটা বাষট্টি জিরো সাত।
বাষট্টি জিরো সাত,
ফলন কেমন আছে?
ফলন ভালো।
আপনি এ পর্যন্ত তুলছেন?
হ্যাঁ, আমি এই তিন তিন দিন হারভেস্ট করেছি।
আহ, তা কতটা উঠছে প্রথম?
প্রথম দিন উঠছিল দুই মণ, তারপরের দিন তিন মণ।
দাম কেমন, কেজি কেমন আছে?
দাম কেজি হলো ষাট টাকা কেজি পাইকারি।
যাক, তাহলে তো খুব ভালো একটা দাম পাচ্ছেন।
হ্যাঁ,
তাই এই এই ফসলে করলাতে কোনো সমস্যা হলে আপনারা কোথায় যান?
কৃষি অফিসে কৃষি অফিসে শামসুর হক স্যার আমাদের সাথে সবসময় থাকে, বা আমরা সংবাদ দিলেও তিনি সবসময় আইসে আমাদের সাথে পরামর্শ, হ্যাঁ হ্যাঁ ফোন দিলে চলে আসে।
মানে যে কোনো সমস্যায় ফোন দিলে চলে আসে উনি নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা সকল পরামর্শ কৃষি অফিসের মাধ্যমে বা উপসহকারী স্যারের মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তা ধন্যবাদ, আপনার খেতে আসলে আজকে অনেক ভালো লাগলো। আমরা আমরা এখন এই চিন্তামণি মণ্ডলে আরো একটা মাঠে চলে আসলাম, যেটা মালচিং ছাড়া তিনি এই করলা চাষ করছেন। তো আমরা তার কাছে এখন শুনবো যে আসলে কোনটা ভালো।
মালচিং পেপার দিয়ে চাষ করলে সবচেয়ে ভালো হয়, কারণ আমি এই গাছটার যে যেদিন লাগাইছি তার এক সপ্তাহ পরে এই গাছ লাগাইছি, কিন্তু হ্যাঁ এইটা আমার ভালো হয়েছে।
হুম, এইটা লাগাইছেন,
আর এইটা আমার এই বর্ষায় একটু সমস্যা হয়েছে, ক্ষতি হয়েছে আমার, অতিবৃষ্টির জন্য ক্ষতি হয়েছে।
মানে খুব অতিবৃষ্টির জন্য ক্ষতি হয়ে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মনে করতেছেন যে মালচিংটাই ভালো।
হ্যাঁ, মালচিংটাই ভালো।
তা আপনি যে এই যে ফসল যে হারভেস্ট করতেছেন, মানে তুলতেছেন, এগুলো কি সব খাতাপত্রের হিসাব লিখে রাখছেন?
হ্যাঁ, খাতাপত্র সব হ্যাঁ দিকে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি এটা সুন্দর করে খাতায় লিপিবদ্ধ করবেন। আর পানি সরার ব্যবস্থা আছে ভালো?
হ্যাঁ, আছে।
আহ যাক, ধন্যবাদ।